No papa. Telling lies. No papa. তারপরে ওপেন your mouth. কি বলো? হা হা হা, গুড গার্ল। মোহর পুরো একটা রাইমস বলে ফেলেছে। ইয়ে জানি জানি শীঘ্র শীঘ্র। আমার বাবার মতো, আমার বাবা কেমন করে দিল? ওই দেখো কি সিটি সিটি দিয়েছে। ইয়ে মোহর গুড গার্ল।
মামা, তোর নাম কি? নাম কি তোমার?
মার না, বাবার নাম না, তোমার নাম।
তোমার নাম কি? সমৃদ্ধা।
আচ্ছা, বাবার নাম?
বাবার নাম?
আর মার নাম? হ্যাঁ, মৌসুমি। কি? মৌসুমি কি? কি বলো? দাস। ও গুড গার্ল।
আর দাদার নাম?
আর দিয়ার নাম? দিয়ার নাম? দিয়ার নাম? মার নাম পারে না, দাদাই দিয়ার পুরো নাম জানে। ছোট্ট ছোট্ট নাম।
আর ইয়ে বুধু দাদার নাম?
বুধু দাদা।
বুদ্ধদেব।
তোমার কটা বাড়ি? কটা বাড়ি?
তিনটে বাড়ি। বাড়ি নাম্বার 1।
এক নম্বর বাড়ি কোনটা?
বাসনি।
দুই নম্বর?
চাকদা। তিন নম্বর বারুইপুর।
Good girl.
I love you. I love you too.
একটু সিটি দাও। বাবা কেমন করে সিটি দেয়? করো করো, জোরে করো। করেছি, গুড গার্ল। মোহর করেছে। সোনু বেবি একটা, ছোট বেবি একটা, ছোট বেবি। না বাবা।
একটু বলে দে তো।
ও বাবা, ঘুম পেয়ে গেল, সোজা ঘুম পেয়ে গেল। মাঝখানে কোনো স্টপেজ নেই, ঘুম পেয়ে গেল। মা মা ওয়ান শুয়ে পড়েছি। বাবা অনেক পড়ে ফেলেছে গো আমার বাচ্চাটা। ও বাবা গো, মা ওয়ান শুয়ে পড়েছি, উঠে পড়েছি। আবার বলি ওয়ান। মেয়ে উঠে পড়েছে। বলো ওয়ান ওয়ান ওয়ান।
পড়তে বলেছে, ঘুম পেয়ে গেছে। এটা লেটেস্ট। বাবা, একটা গল্প আছে যে দুটো খুব খুব বিচ্ছু বাচ্চা, তাদেরকে পড়ানোর জন্য মা বাবা অনেক কষ্ট করেছে। তো এবারে যে মাস্টারই আসে কেউ পড়াতে পারে না। তো একটা মাস্টার মানে একটা মাস্টার এসে বলছে যে চ্যালেঞ্জ, আমি যদি পড়াতে পারি তাহলে কি বলছে, আমি যা চাইবেন তাই দেবো, কিন্তু ওদেরকে পড়াতে হবে। তো মাস্টার এসে গেছে, গিয়ে ওদের সাথে গল্প করছে সারাদিন, তার গল্প টল্প করে মাস্টারমশাই রাত তারপরে ঘুড়ি ওড়াতে শুরু করেছে। ঘুড়ি ওড়াতে ওড়াতে ওর বাচ্চা কি খেলবে কি খেলবে, ঘুড়ি খেলবে, ঘুড়ি ওড়াবে। মাস্টারমশাই ঘুড়ি ওড়ান ঘুড়ি ওড়ান, ওরাও বুঝতে পারছে মাস্টারমশাই পড়াবে। এবারে মাস্টারমশাই এটা পড়াচ্ছে ওটা পড়াচ্ছে, বলছে বলো তো আকাশে কটা ঘুড়ি আছে? বড় ছেলেটা ছোট ছেলে বলছে ভাই ভাই বলবি না, মাস্টার অঙ্ক করাচ্ছে, মাস্টার অঙ্ক করাচ্ছে। আজকে সমৃদ্ধের সেম গল্প হয়েছে। ও কিছুটা বলেছে, নিজের নাম, বাবার নাম, মার নাম, মার নাম পারবো না, দাদার নাম, দিয়ার নাম সব পেরেছে। যেই একটু 1 2 করে হয়েছে সঙ্গে সঙ্গে ধরে ফেলেছে, অঙ্ক করানো হচ্ছে, পড়ানো হচ্ছে। ওই যে আমার কি কাণ্ড, ওই যে কাণ্ড করছে, কাণ্ড কারখানা।
কাণ্ড কাণ্ড লন্ড ভণ্ড ভণ্ড লন্ড কাণ্ড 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 লন্ড।
এই কি হচ্ছে এসব, কি সব করছে রাত্রেবেলা? হ্যাঁ, ক্লে নিয়ে বসেছে। ও বাবা, এই যে ক্লে নিয়ে মন্ড মন্ড হয়ে গেছে, 3-4টে রং একসাথে মিশিয়েছে। এবার কি হচ্ছে কে জানে, মনে হচ্ছে কিছু একটা হচ্ছে। এটা কি হচ্ছে, কি তৈরি হচ্ছে? ব্যাস হারিয়ে গেছে। ওটা হচ্ছে, হ্যাঁ রুটি তৈরি হচ্ছে, রুটি রুটি, আচ্ছা টুটি, আচ্ছা টুটি। চেয়ারটাকে সোজা করো, চেয়ারটাকে সোজা করো মা, চেয়ারটাকে ওরম করে ওটাকে স্লিপ বানাবে। আরে পাগলা, এই এই টুটি মেখেছো? আচ্ছা বাহ, এটা কি কালার, কি কালারের টুটিটা? ব্লু কালার, ব্লু, ইয়ে ও পিঙ্ক কালার, ব্লু কালার, এটা ব্লু কালার, ওটা কি কালার? পিঙ্ক কালার, আচ্ছা। আর এটা, এটা হ্যাঁ, এটা কি কালার? কি কালার? অ্যাপেলটা কি কালারের? গুড গার্ল, এটা ব্লু কালার, এটা স্কাই ব্লু। আচ্ছা চলো ব্লু কালার, পেপে ব্লু, এই পেপে ব্লু আবার কি? ওই দেখ ব্যাং হয়ে গেছে, ব্যাং ব্যাং হয়ে গেছে, ব্যাং, কোয়াক কোয়াক। তোমার কোয়াক কোয়াকটা কই? এই যে, এই যে মোহরে quack quack, froggy froggy, quack quack. ওই যে ব্যাংটা, ব্যাংকে বসিয়ে ব্যাং ওর সঙ্গে করবে। যা পড়ে গেল, পড়ে গেল।
হয়েছে, নাইট ডিউটি কমপ্লিট হয়েছে, কালকে আবার স্কুল আছে, স্কুল যাবো। গুছিয়ে গুছিয়ে রাখ এগুলো, এখানে থাক মা, এখানে থাক।
ওগুলো ওখানে থাক, ওগুলো থাক। তাহলে সকাল উঠে খেলবি।
চলো, গুড নাইট হয়ে গেছে মা।
গুড নাইট করে দে সবাইকে, টাটা করে দে, টাটা করে দে, টাটা করে দে,
এই কি আবার করবো?
টাটা কর, টাটা কর, টাটা কর,
ও তো, ও তো, ও আচ্ছা, টাটা করো বাবা, পিছন করে টাটা, এতেই সন্তুষ্ট থাকো।
টাটা করে দে, টাটা করে দে।
ও বা, গুড নাইট।
জলটা রাখ, জলটা রাখ, জলটা রাখ, জলটা রাখ, জলটা।